বাচ্চা না তো অন্যায় করছিলি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদেরকে দেখাতে চলেছি মনোমুগ্ধকর প্রাকৃতিক এক পরিবেশের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাইছি। গ্রামীণ এক ঐতিহ্য, যা মধুপুরের ফাজিলপুরে ফিশারিজ ঘিরে গড়ে উঠেছে ছোট্ট এই পর্যটন কেন্দ্র, যা চোখের নিমিষেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে, অনুভূতি দিবে গ্রামীণ এক মনোমুগ্ধকর পরিবেশের। এরই ধারাবাহিকতায় তুলে ধরব এর বৈচিত্র্য। আমরা প্রথমেই মধুপুরের কর্নেল আজাদের এই ফিশারিসের কিন্তু আমরা প্রবেশ মুখে দাঁড়িয়ে আছি। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর প্রবেশ পথ। এখানে মহিষের জন্য একটি গোয়ালঘর রয়েছে। এখানে চারটি মহিষ ও একটি মহিষের বাচ্চা রয়েছে। তো আমরা এগিয়ে যাব আস্তে আস্তে, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। এখানে কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। খুবই আকর্ষণীয় এক মনোমুগ্ধকর পরিবেশের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চলেছি। যদি আপনার মন খারাপ থাকে তা নিমিষেই কিন্তু ভালো হয়ে যাবে এই পরিবেশের সাথে যুক্ত হলে। আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। মাঠের বুক চিরে গ্রামীণ এক রাস্তা তৈরি করা হয়েছে। যদিও এই পথ গ্রামের কোনো পথ নয়, এর দুই পাশের প্রাকৃতিক দৃশ্য আপনার দৃষ্টি আকর্ষণ করবে। আমরা ক্রমশই ভিতরের দিকে প্রবেশ করতে চলেছি। প্রতিদিন এখানে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসে প্রাকৃতিক এই অপরূপ দৃশ্য উপভোগ করে থাকেন। বিশ্বাস না হলে একবার এসেই দেখেন, প্রমাণ পেয়ে যাবেন নিজে থেকেই। অবশেষে আমরা পৌঁছে গেলাম মধুপুরের বিশিষ্ট সেই কর্নেল আজাদের ফিশারিজে। এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হলো, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখে আমাদের মন ভরে গেছে, তাই আপনাদেরকেও দেখানোর জন্য, অথবা কেউ যদি নিজে থেকে আসেন এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চান, তার জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা পানিতে যেই ঝিলমিল লক্ষ্য করা যাচ্ছে, এগুলো কিন্তু এই ফিশারিসের মাছ। এখানে কিন্তু লাফালাফি করছে, খাদ্য দেওয়া হয়েছে, যার কারণে আপনারা এসে বিনামূল্যে এই বোটটিও ব্যবহার করতে পারেন। এছাড়াও মাঝে মধ্যে নৌকায়ও চান্স পেতে পারেন। তাদের মাছের খাদ্য দেওয়া হলে কিন্তু নৌকা তীরে ভিড়িয়ে রাখে, ওই সময়টুকু উন্মুক্ত রাখা হয়, তবে সতর্কতা অবলম্বন করা উচিত। এখানে গরমের সময় প্রচুর বাতাস, এছাড়াও এই জলাশয়ের প্রাকৃতিক দৃশ্য, চারপাশের দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে রয়েছে প্রচুর পাখি। তো আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য, যা নিমিষেই আপনার মন ছুঁয়ে যাবে। তো আপনারা মিউজিকের সাথে সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন।
আমরা এসেছি মধুপুরের সেই বিখ্যাত রোয়াবিলে। তো আমরা মাগরিবের আজানের পর এখনও আমরা রয়েছি রোয়াবিলে। তো আপনাদেরকে সন্ধ্যার পর যে ভিউটা সেটা দেখানোর জন্য আর কি আমরা এখানে অপেক্ষা করছি। তো এখনও কিন্তু মনোরম দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। তো সেরকম এটা হচ্ছে রোয়াবিল। তো আমাদের কিছু লোক এখনো নৌকার মাঝে মাছ নদীতে লক্ষ্য করতে পারছেন অনেক দূরে। রাতের অন্ধকারে নেমে আসার জন্য ঝুম করলে ভিডিওটি ফেটে যাচ্ছে। তো যাই হোক, তো মধুপুরের ভিতরে এখানে মনোমুগ্ধকর এক প্রাকৃতিক দৃশ্য। এটা মাছ বিলে, অর্থাৎ বিলের মাঝখান বরাবর তারা রয়েছে, এখনো ভিডিও শুট করতেছে। রাত্রের কারণে আলো দেখতে পাচ্ছেন। ডায়লগ দাও চাচা।
তো গাইজ, আমরা আপনাদেরকে অনেক ভিডিও দেখাইলাম, সব পর্যটক মিলে দেখাইলাম। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। সবাই আমাদের সাথে থাকেন এবং যে রাস্তা যাইতেছি রাস্তাটা একটু দেখেন, অনেক সুন্দর লাগবো। আপনারা যদি এই জায়গায় আসতে চান এবং ভিডিও দেখতে চান, বানাতে চান, তাহলে সবাই ফাজিলপুর রোয়াবিলে চলে আসবেন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। আর সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।